আসসালামু আলাইকুম। আমি কিছু প্রশ্ন পাই যে আমি তো শিখেছিলাম কিন্তু ইনকাম করতে পারিনি। আমাদের এখানে না হোক অন্যখান থেকে হয়তো শিখেছেন কিন্তু ইনকাম করতে পারছেন না, ঠিক আছে? এই ধরনের প্রশ্ন কিন্তু অনেক সময় পাওয়া যায়। এখন হলো এটা দুই ধরনের সমস্যা হতে পারে, দুই কারণে কিন্তু আপনি ইনকাম করতে পারছেন না। প্রথম কারণ হলো আপনি ভালোভাবে শিখেন নাই, মানে ভালোভাবে কাজটা শিখেন নাই, সেজন্য হতে পারে। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে আপনি শিখেছেন, ভালো পারেনও, কিন্তু সাপোর্ট পাচ্ছেন না। তাহলে দুই কারণেই কিন্তু আপনার অনেক সময় ইনকামের সম্ভাবনাটা কম থাকে। প্রথম কারণ হচ্ছে, দেখেন আপনি যদি ক্লাস করেন কিন্তু আপনি প্র্যাকটিসও করলেন বা শিখলেনও, কিন্তু দেখা যাচ্ছে একটা আপ টু the mark তো শিখতে হবে। যখন আপনি যদি পড়ালেখা করেন, পরীক্ষা দেন, আর থার্টি থ্রি মার্ক তো পেতে হবে, পাস মার্ক তো পেতে হবে। এখন আপনি যদি পরীক্ষা খাতা লিখলেন কিন্তু পাস মার্ক পেলেন না, তাহলে কি আপনি পাস করতে পারবেন? পারবেন না। সেরকম এখানেও শুধু শিখলে হবে না, ভালোভাবে শিখতে হবে, যেন অন্ততপক্ষে আপ টু the mark আপনি কাজ করতে পারেন, তখন কিন্তু আপনার মোটামুটি ইনকাম শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর দ্বিতীয় কারণটা হচ্ছে যেটা সাপোর্ট, এই সাপোর্টটার কারণে কিন্তু এইটি পার্সেন্ট আমাদের ফ্রিল্যান্সাররা কাজ শেখার পরেও কিন্তু তারা ইনকাম করতে তাদের